হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো বেশ ভালোই আছি। আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কোথায় যাচ্ছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। তা এখন চলে এসেছি সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশন থেকে ট্রেন ধরেই আমরা যাব শান্তিপুর।
তা এখন চলে এসেছি শান্তিপুরে, মানে বাড়ি থেকে বেরিয়ে সোদপুর থেকে ট্রেন ধরেছি, কিন্তু ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না, এত এত ভিড় ছিল, মানে কি আর বলবো, মানে সে আর বলার মতন নয়। তা এখন চলে এসেছি শান্তিপুরে, যাচ্ছি হচ্ছে বৌদির বাড়ি, বৌদির বাপের বাড়ি। তা বৌদির বাপের বাড়ি যাচ্ছি, তা আগে মিষ্টি নিয়ে নিলাম, তারপরে এখন টোটো ধরবো, টোটো ধরে দেন বৌদির বাপের বাড়ি। তা বৌদির বাড়ি চলে এসেছি, পুরো হাঁপিয়ে গেলাম টোটো থেকে নেমে। এই এখন ঢুকছি বৌদির বাড়িতে। দেখো এখন বৌদিদের বাড়িতে চলে এসেছি এখন। আর আমার চুল টুলের অবস্থা দেখো, বাড়ি থেকে কিভাবে বেরিয়েছিলাম আর এখন আমার অবস্থাটা ঠিক কীরকম হয়েছে। আর ক্লিপ নিয়ে বেরিয়েছিলাম, চুলগুলো এই যে আটকে নিয়েছি, ট্রেনের মধ্যে আটকাতে হয়েছে কারণ এত ভিড় হয়েছে ট্রেনটা, মানে কি বলবো। আমি ভিডিও করবো ভেবেছিলাম কিন্তু মানে কোনো সুযোগও হয়নি, ফোন যে বার করবো ব্যাগে থেকে সেই সুযোগই পাচ্ছিলাম না। তা এখন এই ঢুকলাম, ঢুকে এখন ফ্রেশ হবো, জামা কাপড় ছাড়বো, ছেড়ে আজকে তো আর বাড়ি যাব না, কালকে আমি বাড়ি ফিরবো। তা দেখতে থাকো যে কি কি করি। তা কাল রাত্রিরে বাড়ি মানে বৌদিদের বাড়িতে আসার পর আর ভিডিও আমি কন্টিনিউ করিনি, কারণ 2 ঘন্টা জার্নি করে এসে, 2 ঘন্টারও বেশি, 2.5 ঘন্টা ততক্ষণ জার্নি করে আসার পর কি আর ইচ্ছাই ছিল না কিছু করার। তা রাত্রিরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকালবেলা, এখন 12টা বাজে, তা এখন রেডি হয়ে বেরিয়েছি। তা কোথায় যাচ্ছি সেটাই দেখাচ্ছি। আমি কিন্তু আছি এখন শান্তিপুরে। কালকে এসেছি, বললাম এই ভিডিওতে যে কালকে বৌদিদের বাড়িতে এসেছি। আমার বৌদির বাড়ি হচ্ছে শান্তিপুরে। রেডি হয়ে যাচ্ছি একটুখানি ঘুরতে। এই শান্তিপুরে আসলাম, দেখি যে কোথায় কি রয়েছে, বাজার ঘাট, মার্কেট। এখন মার্কেটের দিকে একটু যাচ্ছি। আর আমি, দাদা আর বৌদি যাচ্ছি। ওই যে পেছনে আমার বৌদি আর দাদা, দাঁড়াও দেখিয়ে দিই ওদেরকে। ওই যে দাদা আর বৌদি দাঁড়িয়ে রয়েছে। এখন যাব টোটো করে।
এখন চলে আসলাম দেখো এই যে শান্তিপুরের কুন্ডু টেক্সটাইল, এখান থেকে আমি শাড়ি কিনবো। এর আগের দিন আমার বৌদি যেহেতু কদিন ধরে বাপের বাড়িতেই রয়েছে, ও আগের দিন এখান থেকে অনেকগুলোই শাড়ি কিনে নিয়ে গেছে, তার জন্য ও আমাকে এখানেই নিয়ে আসলো আজকে। আমি কিন্তু চিনি না, এখানে বৌদি যেহেতু বাপের বাড়ি আর বৌদির মায়ের সাথেই বৌদি এসে শাড়ি কিনে নিয়ে গেছিলো, খুব ভালো ভালো কালেকশন রয়েছে, সেই জন্য আমি এখানে ওর সাথে আসলাম আজকে শাড়ি কিনবো বলে। তা প্রথমেই দেখো এই শাড়িগুলো দেখাচ্ছিল, এগুলো হচ্ছে মালবেরি সিল্ক। এইগুলো ছিল এক কালারের মালবেরি সিল্ক, অনেক রকমের কালার ছিল কিন্তু নীল সবুজ অনেক কালার ছিল।
তারপর আমি দেখলাম একটু অন্য টাইপেরও শাড়ি দেখছিলাম। এই শাড়িগুলোর দাম কিন্তু ছিল হচ্ছে 750 থেকে স্টার্টিং আছে, অনেক প্রাইসের মধ্যে রয়েছে। এখানে শাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যাবে, শুধু শাড়ি শাড়ি, পুরো একটা গোডাউনের মতন শাড়ি, শুধু শাড়ি। আমি তোমাদেরকে পুরো শোরুমটাই দেখিয়ে দেবো। এখানে কোনো শাড়ি মানে বাদ নেই, যেই শাড়ি চাইবে সেই শাড়ি কিন্তু পাবে। আর অনেক কম প্রাইস থেকেই কিন্তু এখানে শাড়ি পাওয়া যায়। তাঁতের শাড়ি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে এমনকি লেহেঙ্গা, বিয়ের বেনারসি, সব রকমের শাড়ি পাওয়া যায়। এই যে দেখো পুরো গোডাউনটা আমি একবার দেখিয়ে দেবো ভালো করে। আর যে মালবেরি সিল্কগুলো আমি দেখছি, এটা কিন্তু কালারগুলো একই, কিন্তু ডিজাইনগুলো কিন্তু আলাদা আছে, ডিজাইনগুলো কিন্তু এক নয়। আর দেখো এখন যে শাড়িটা দেখছি এই শাড়িটাও সুন্দর। এই শাড়িটার দাম বলেছিল হচ্ছে 1400 টাকা। এটা একটু দামি শাড়ি আছে। বলছি না এখানে 200 টাকা থেকে 300 টাকা থেকে শুরু করে প্রায় 15-20 হাজার টাকা, 10,000 টাকার লেহেঙ্গা, অনেক অনেক কিছু আছে। 2000 3000 অনেক ধরনের শাড়ি রয়েছে, মানে যেরকম টাইপের যাবে সেরকম পেয়ে যাবে। আর পুরো গোডাউনটাই যে আমি ভালো করে একবার দেখিয়ে দিলাম, দেখো বিশাল বড় গোডাউন। দেখো শাড়ির শোরুমটা জাস্ট দেখো কত বড়, আর শাড়ি শাড়ি শুধু শাড়ি, মানে কোনো শাড়ি নেই যে এমন যে এখানে পাবে না, সব রকমের কালার থেকে শুরু করে সব শাড়ি পাওয়া যাবে। আর এখন দেখাচ্ছে হচ্ছে দেখো জামদানি। এই জামদানিগুলো 500 থেকে শুরু ছিল, অনেক ধরনের আর কি দামের রয়েছে। 500 থেকে মানে স্টার্টিং আছে, এরপরে অনেক বেশি দামেরও রয়েছে।
এই একটা হবে 600 টাকা রেঞ্জে।
এসবই কিনছি।
এটা 600 টাকা, বুঝলি? এর মধ্যে কালার আছে।
আর ওই এইসব দেখেই তো মানুষ এত দূরে আসে না, না জানলে আসবে কি করে?
মশা ঢুকবে তো এবার মুখে।
যেরকম আমরাও জানতাম না যে এত শাড়ি।
করে ফোন দিচ্ছে দেখো, মুখটা দেখো খারাপ। দোকানে যায় খালি যাব না।
কাতলা মাছের মতন খাবে খাতা।
তোমার জানার কথা, তোমার যদি বোঝো এখানে হয় জানা থাকে দরকার।
ইস না।
এরপর।
তা চলে আসলাম আমরা আবার বৌদির বাড়িতে। আর আমি গেছিলাম হচ্ছে শাড়ি দেখতে, মানে শাড়ি কিনতে আর কি। তা সামনে যেহেতু সরস্বতী পুজো, তা শাড়ি তো কিনতেই হবে, তাই শাড়ি কিনতেই গেছিলাম। এই যে শাড়ি নিয়ে চলে এসেছি। তা তোমাদেরকে পরে দেখাবো যে আমি কোন শাড়িটা নিলাম। দেখিয়েছিল তো অনেকই শাড়ি, মানে অনেক বলতে বেশি দেখিনি। তা এখন বৌদির বাড়িতে চলে এসেছি। তা ওখানে গেছিলাম হচ্ছে শাড়ি কিনতে, মেন যে কারণে আমার এখানে আসা, যে শান্তিপুরে এসেছি মানে শাড়ি কিনবো বলে, যেহেতু সামনে সরস্বতী পুজো। আর এখানে প্রচুর প্রচুর শাড়ির দোকান। এখানে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এখানে তাঁতের মানে তাঁত বোনে আর কি প্রতিটা বাড়িতে। আর এখানে শুধু শাড়ির দোকানই দোকান। অনেকেই জানো হয়তো যে শান্তিপুর মানে শুধু শাড়ির হাট আছে, শাড়ির দোকান আছে, বড় বড় শাড়ির মার্কেট রয়েছে। তা কী শাড়ি কিনলাম সেটা আমি এখন দেখাচ্ছি না, তার কারণ ওটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন গিফট। কারণ ও আমাকে টাকা দিয়ে দিয়েছিল আর বলেছিল যে এখান থেকেই শাড়িটা কিনে নিতে, কারণ যেই শাড়ি আমি কিনবো ভাবছিলাম সেটা আমাদের ওখানে পাচ্ছিলাম না, তাই জন্যই আর কি এখানে আমার আসা শাড়ি কিনতে। তা অনেক বেশি একটা শাড়ি আমাকে দেখতে লাগেনি, একবারই আমার পছন্দ হয়ে গেছে। তাও কয়েকটা দেখেছি, তা তোমাদেরকে তো সেটা দেখালামই।
তা বেশি একটা দেখতে লাগেনি, কয়েকটাই দেখিয়েছে আমার, আর আমার পছন্দ হয়ে গেছে। শাড়ি এখানে প্রচুর প্রচুর। এরপরে একদিন কোনো তোমাদেরকে ভালো করে আমি দেখাবো, এরপরেও আমি আসবো এখানে শাড়ি কিনতে, পুজোর সময় আসবো। এখানে শাড়ির দামও কিন্তু অনেক কম, 200-300 টাকা থেকেও কিন্তু শাড়ি মানে আর কি স্টার্ট আছে। অত কমের মধ্যেও তোমরা শাড়ি পাবে, কিন্তু আমি অত কমের কিনিনি, আমি একটু দামিই কিনেছি। তা কী শাড়ি কিনেছি সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ বললামই যে ওটা আমার ভ্যালেন্টাইনের গিফট। আরও সব গিফটগুলো একসঙ্গে হয়ে যাক, তারপরে একবারে আমি ভ্যালেন্টাইনের গিফট দেখিয়ে দেবো। এখানে কিন্তু প্রচুর কম দামে শাড়ি পাওয়া যায়, 200-300 টাকা থেকেও কিন্তু শাড়ি মানে স্টার্ট আছে আর কি। তাঁতের শাড়ি, সব রকমের শাড়ি এখানে পেয়ে যাবে। তা এখন খাওয়া দাওয়া করব, রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে যাবো বাড়ির দিকে, কারণ আজকে বাড়ি ফিরতে হবে। আমাদের ওই 5টার সময় ট্রেন রয়েছে, তা তখন ট্রেন ধরে বাড়ি চলে যাবো। এখন রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া করবো দুপুরে এখানে, তারপরে 5টার ট্রেন আছে, বাড়ি চলে যাবো। তা আবার পরে কথা হচ্ছে।
আমি কুড়ে হয়ে গেছি না তোমরা কে জানে, পয়সা বাঁচাচ্ছে বলছে।
দেখো এখন বাড়ি থেকে বেরিয়ে গেলাম, মানে বৌদির বাড়ি থেকে এখন যাচ্ছি বাড়ি, তাই এই টোটোয় উঠেছি, টোটো করে যাবো স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে দেন বাড়ি। পরিষ্কার লাগছে ওই জন্য। তা অনেকক্ষণ পর এখন বাজে হচ্ছে প্রায় 8টা বাজতে যায়, আর এখন আমরা সোদপুরে নেমে গেছি। নেমে এখন টোটো করে বাড়ির দিকে যাচ্ছি, মানে সরি অটো করে। যা ভিড় হয়েছিল ট্রেনে, মানে কি বলবো আর কি, মোবাইল বার করার সময় পাইনি, ভিডিও করতে পারিনি। তা দেখো এখন বাড়ি চলে আসলাম, এই জাস্ট সবে এসেছি, 5-10 মিনিট হয়েছে। মানে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ট্রেনে এত ভিড় ছিল, মানে ভিডিও করবো কি মোবাইলই বের করতে পারছি না, এত ভিড় হয়েছে আজকে ট্রেন। মানে রবিবারে ট্রেন এত ভিড় হয় না, কিন্তু কেন এত ভিড় হয়েছে সেটাও জানি না। তা যাই হোক, এখন বাড়িতে চলে এসেছি, এখন ফ্রেশ হবো, হয়ে একটু রেস্ট করব। তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সামনে ভ্যালেন্টাইন আছে, সরস্বতী পুজো আছে আর কি, অনেক ভালো ভালো ভ্লগ আসবে, তো চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।